নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা বড্ড মেঘলা মেঘলা করে আছে আর ওয়েদারটাও ভীষণ খারাপ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তাই ভাবলাম আজকে khichuri বানানো যায়। আর মেয়েও একটু বলছে khichuri বানাতে, তাই ঠাম্মি একেবারে জোগাড় যন্ত্র শুরু করে দিল আর আমি ওদিকে রান্নার কাজে চলে এলাম। আর এই কাঁচকলাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা না পাশের বাড়ির থেকে দিয়েছিল। কাঁচকলাটা খুব দানা কাঁচকলা, তবে কিভাবে এটা করবো আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানিও। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে ইলিশ মাছ পেয়েছে দেখে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে, তো আমি সেটাকেই ভালো করে ধুয়ে কড়াইতে ইলিশ মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি মতো করব, তো তাই জন্য পুঁই শাকগুলোকে একটু ধোয়ার আগে ভালো করে বেছে নিচ্ছি। আর পাতাতে না ছোট্ট ছোট খুব পোকা হয়, তাই জন্য আমি পাতাগুলো খুব ভালো করে পাতার এপিট ওপিট ভালো করে দেখে তারপরে পুঁই শাকগুলোকে ধুই। মানে আমি যে কোনো গাছের পাতা দিয়েই যখনই কিছু রান্না বান্না করি তো আমি এভাবেই বেছে দেখে নিই। তো তারপরে ধুয়ে তারপরে একেবারে ওই কড়াইতে পুঁই শাকটাকে বসিয়ে দিয়েছি। পুঁই শাকটা নুন হলুদ একটু পরিমাণ মতো চিনি ধনে গুঁড়ো দিয়ে তারপরে পুঁই শাকটাকে করবো। আর এদিকে যেহেতু ইলিশ মাছ এনেছিল, আর ইলিশ মাছটা না একদম ডিমে ভর্তি, তো ইলিশ মাছটাকে ভাবছি শুধু ভাজা করে খাবো। আর ইলিশ মাছ আর এদিকে তরকারি হয়ে যাওয়ার পর গরম গরম khichuri রান্না করেছিলাম, খিচুড়িটাও প্রায় রান্না শেষ হয়ে গেছে।
এই এটা কি হচ্ছে?
ও বাবা, দুপুরবেলা আর একজনকে দেখি খাওয়া দাওয়ার পর রান্নাঘরে দরজা বন্ধ করে সে কমপ্ল্যান চুরি করে খাচ্ছে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে? কাণ্ড দেখ, হচ্ছে দেখ রাগে।
তারপর কমপ্ল্যান খাওয়া তো হয়ে গেছে, ওপরে এসে পাপার সাথে আর এক বায়না ধরেছে কি তাকে চুইংগাম দিতে হবে। তার পাপা তাকে কিন্তু একটা দিয়েছে, কিন্তু তাতে তার হয়নি। এবার সারা ঘরময় চুইংগাম খুঁজে বেড়াচ্ছে কোথায় তার পাপা চুইংগামটাকে রেখেছে। সে হুলুস তুলুস এক কাণ্ড।
দিয়ে দাও।
তারপর অবশেষে চুইংগামটার পাত্তা পাওয়া গেছে, একেবারে ওয়ার্ড্রপের ওপরে তার পাপা তার জন্য লুকিয়ে রেখেছে।
দিও।
এইভাবেই তার পাপার মেয়ের মধ্যে এক খেলা চললো কিছুক্ষণ। তারপর আমি না একটুখানি ফোনে দেখছিলাম বাইরের কান্ট্রির বেশ জিনিসগুলো দেখতে আমার খুব ভালো লাগে, সেখানে ট্যুরগুলো, সেখানে কিরকম থাকার ব্যবস্থা ট্যাবস্থা, কেমন জীবনযাত্রা, আমার তো খুব ভালো লাগে দেখতে। তো সেটা দেখতে বসেছি, তার উপায় কোথায়? মেয়ে এসে এবার পাপার মায়ের গায়ে দুজনের ওপর পিঠের ওপরই একেবারে পা তুলে দিয়েছে। সে আমার তো একদম মানে যায় যায় অবস্থা, খাওয়া দাওয়ার পর যদি এরকম পা তুলে দেয় তার পরিস্থিতি কি আর ঠিক থাকে? তারপর রাত হওয়ার পর দুই ভাই বোনে vuter movie দেখতে বসেছে। এদের নিয়ে vuter movie দেখতে বসা, দেখবে কি ভয়েই সে কুপোকাত হয়ে গেল। তারপরে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে এই লিপ বাম বা lipstick আমার মেয়ের জ্বালা আমি এনে রাখতে পারি না, এইটা আমি নতুন কিনে নিয়ে এসেছি, বাপের বাড়ি গিয়েছিলাম যেহেতু। তো দেখলাম আমি ব্যবহার করার আগেই সে বেশিরভাগটাই ব্যবহার করে ফেলেছে এবং যথারীতি ব্যবহার করে সে সেটাকে ভেঙেও ফেলেছে। তো নতুন দেখে ফেলে দেবো, তো আমি আবার ভাঙা অংশটাকে একটু চেপে চেপে লাগিয়ে সেটাকে ব্যবহার করছি। ওর জন্য না আমি lipstick বলো nailpolish বলো কিচ্ছু এনে রাখতে পারি না, মানে আমি জানা মাখবো সে মেখে টেকে তার নষ্ট করে নষ্ট করে সর্বনাশ করে ছেড়ে দেবে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।